Bangla Info মোটিভেশন চ্যানেলে আপনাকে স্বাগতম।
বাংলাদেশের প্রখ্যাত কথাসাহিত্যিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক সৈয়দ মনজুরুল ইসলাম ২০১৫ সালের ৮ ফেব্রুয়ারি তারিখে প্রথম আলোতে প্রকাশিত লেখালেখির নানান দিক বিষয়ক এক প্রবন্ধে লেখালেখি বিষয়ে তিনি দিয়েছেন বেশ কিছু পরামর্শ। সুপ্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই পরামর্শগুলো। ১. একটা প্রস্তুতি পর্ব থাকাটা ভালো। আজ সকালে যদি আমি ভাবি আমি কবি হব কিংবা কথা সাহিত্যিক হব এবং আজকেই লেখা শুরু করে দিলাম, এরকমভাবে এগোনোর পরিবর্তে যদি একটা প্রস্তুতি পর্বে ঢুকে পড়া যায় তাহলে ফলটা ভালো হয়। এই প্রস্তুতি পর্বটা হলো পড়ার। প্রচুর পড়তে হবে। রবীন্দ্রনাথের পড়াশোনা ছিল ব্যাপক, এমনকি নজরুল, যিনি দারিদ্র্যের বিরুদ্ধে সারা জীবন যুদ্ধ করেছেন, স্বভাবে ছিলেন উড়ুক্কু, তিনিও প্রচুর পড়েছেন। লালন হয়তো বই পড়েননি, কিন্তু পৃথিবীটা পড়েছেন, মানুষকে পড়েছেন তার নিজের মতো করে। যত বেশি পড়া তত বেশি জানা। এটি কোনো আপ্তবাক্য নয়, এটি জীবন সত্য। আমি যদি পৃথিবীর পাঁচজন গল্পকারের পাঁচটা গল্প পড়ি, শুধু যে পাঁচ রকম জীবন আমি দেখতে পাবো তা নয়, ওই পাঁচ লেখকের মিল অমিল, চিন্তা ভাবনা, শৈলী, মেজাজ এবং গল্প বলার ভঙ্গি সম্পর্কে জানতে পারব। এই পাঁচ যদি ৫০০তে নিয়ে যেতে পারি, তাহলে আমার অভিন্নতার ঝুলিটা যে কত বড় হতে পারে তা তো সহজেই অনুমেয়। তবে পড়াশোনার জায়গাটা শুধু গল্প উপন্যাসে সীমাবদ্ধ রাখলে চলবে না, পড়তে হবে দর্শন থেকে মহাকাশ বিজ্ঞান। গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজের একটি উপন্যাস নিউজ অব দ্য কিডন্যাপিং. এই উপন্যাস লেখার আগে ৬ মাস তিনি পড়াশোনা করেছেন রাজনৈতিক এবং উগ্রবাদী অপহরণ নিয়ে, মিডিয়া নিয়ে। তার মতো বড় লেখকও ভেবেছেন লেখার আগে প্রস্তুতির প্রয়োজন রয়েছে। ২. জীবনটাকে জানতে হবে। ভারতীয় ঔপন্যাসিক মুল্ক রাজ আনন্দ, যিনি ইংরেজি ভাষাকেই বেছে নিয়েছিলেন সাহিত্য চর্চার মাধ্যম হিসাবে এবং লিখেছেন সমাজের নিম্নবর্গীয় বলে কথিত অবজ্ঞা আর অবহেলার শিকার মানুষজনকে নিয়ে। তিনি একটি কথা বলতেন, হাতির দাঁতের মিনারে বসে রাস্তার জীবনকে জানা যায় না। রাস্তার জীবন মানে বাস্তব, কঠিন বাস্তব। একজন লেখককে দৃষ্টি দিতে হবে জীবনের ভেতরে, যতখানি পারা যায় জীবনকে জানতে হবে। ৩. লেখার নানান শৈলী সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। যত বেশি জানা যাবে লেখালেখির নানান কৌশল সম্পর্কে, তত বেশি সেসব থেকে বেরিয়ে অথবা সেসব থেকে আলাদা নিজস্ব একটি কৌশল তৈরি করা যাবে।
অনেক কৌশল বা শৈলী সম্পর্কে ভালোভাবে জানা হলে একটা বিকল্প অথবা সমান্তরাল কৌশল বা শৈলী নিজে থেকেও ধরা দিতে পারে। ব্যক্তিগত একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা ব্যাখ্যা করতে পারি। অনেক বছর আগে যখন ল্যাতিন আমেরিকার কথাসাহিত্যিকদের লেখা পড়ে জাদু বাস্তবতার বিষয়টির সঙ্গে পরিচিত হই, আমার মনে হচ্ছিল এটি তো অপরিচিত কিছু নয়। জাদু বাস্তবতা আমাদের রূপকথায় রয়েছে, অনেক লেখকের গল্প এবং উপন্যাসে রয়েছে। সেগুলো নিয়ে ভাবতে বসে মনে হলো জাদু বাস্তবতার জন্য এসব লেখকের কাছে যাওয়ার প্রয়োজন পড়ে না। যদিও তাদের ব্যাখ্যাটা জানা থাকলে এই ধারণার বৈচিত্র্যটি ধরা পড়ে। অনেক সময় ধোলাই খালের কর্মকুশলীদের মতো নানান জায়গা থেকে নেয়া যন্ত্রাংশ নিয়ে দিব্যি একটি নতুন জিনিস তৈরি করা যায়। তবে এজন্য প্রয়োজন কল্পনা। ৪. কল্পনা জগৎটা তাই বিস্তৃত এবং অবারিত করতে হবে। শুধু যে কবিদের কল্পনা শক্তি থাকতে হয় তা নয়, সৃজনশীল সব লেখকদের ক্ষেত্রেই কল্পনার একটি বড় ভূমিকা রয়েছে। শুধু সৃজনশীলই বলি বা কেন, বিজ্ঞানীদেরও কল্পনা থাকা চাই, চাই অর্থনীতিবিদদেরও। বিজ্ঞানী স্টিফেন হকিংকে জিজ্ঞেস করা হয়েছিল, একজন বিজ্ঞানীকে আরেকজন বিজ্ঞানী থেকে আপনি কিভাবে আলাদা করবেন? হকিং কিছুক্ষণ ভেবে উত্তর দিয়েছিলেন, একটা বড় প্রভেদ গড়ে দেয় কল্পনা শক্তি। একজন লেখক চারদিকের জীবন দেখেন, বাস্তবকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করেন, তার কল্পনার রসায়নে সেগুলোকে জারিত করেন। ৫. অনুপ্রেরণা ভালো, অনুসরণ নয়, অনুকরণ তো একেবারেই নয়। প্রথম যে কথা পড়তে হবে তাতে একটা লাভ হয়, অনেক অনুপ্রেরণা পাওয়া যায়। অনুপ্রেরণা ভালো, কিন্তু কোনো লেখককে অনুসরণ করা ভালো কথা নয়। অনেক গল্পকারকে দেখি সৈয়দ ওয়ালিউল্লাহকে অনুসরণ করছেন। এদের গল্প ৪-৫ লাইন পড়ে রেখে দিতে হয়। ওয়ালিউল্লাহ থেকে অনুপ্রেরণা পাওয়ার অনেক কিছু রয়েছে। তার গ্রাম দর্শন, জীবন পাঠ এবং জটিল মনস্তত্ত্ব উন্মোচন। কিন্তু ঠিক তার মতো করে এসব করতে গেলে বিপত্তি ঘটবে। তার ভাষার অনুকরণ করলে কোনো দিনই একটা গণ্ডি থেকে বেরোনো যাবে না। ৬. ভাষা হতে হবে নিজস্ব। ভাষার প্রসঙ্গ যখন এলো তা দিয়েই শেষ করি। আমরা সবাই একই ভাষায় কথা বললেও সবারই কথা বলার ভঙ্গি আলাদা। সেরকম লেখার ক্ষেত্রেও ভাষাটা নিজস্ব হওয়া চাই। এজন্য অনেক ভাবতে হবে, লিখতে হবে। একই কথা অনেকভাবে যে বলা যায় সেটি রপ্ত করতে হবে। বড় লেখকেরা কিভাবে ভাষার উপর তাদের অধিকার প্রতিষ্ঠা করেন তা যদি বোঝা যায়, কাজটা সহজ হয়। লেখালেখি বিষয়ে সৈয়দ মনজুরুল ইসলামের ৬টি পরামর্শ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার দিবেন এই প্রত্যাশা করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।